আসসালামু আলাইকুম বন্ধুরা, আগের ভিডিওতে আমরা বিভিন্ন প্রকার গতি সম্পর্কে জেনেছি। কোনো কিছু গতিশীল হলে সে তো স্থান পরিবর্তন করবেই, কিন্তু এই স্থান পরিবর্তন আমরা কয়ভাবে পরিমাপ করতে পারি? ধরো তুমি তোমার বন্ধুর বাড়ি যাচ্ছ, তুমি হয়তো অনেকগুলো গলি ঘুরে গেলে, কিন্তু যদি সোজা একটি রাস্তা থাকতো তাহলে কি দুটোই পথে সমান হতো? আজ আমরা শিখব এই দুইটি ভিন্ন পরিমাপ যা পদার্থবিজ্ঞানে খুবই গুরুত্বপূর্ণ, দূরত্ব আর হচ্ছে সরণ। এই ধারণাটি বোঝার জন্য আমরা একটি মজার ভ্রমণের উদাহরণ দিব সামনে। তো আমি দূরত্ব এবং সরণের কিছু সংজ্ঞাগুলো আগে লিখে রাখছি যাতে ভিডিওটা যাতে ছোট হয়। তো প্রথমে আমরা আসি সংজ্ঞাটা পড়ি, দূরত্বের সংজ্ঞাটা পড়ে নিই। কোনো গতিশীল বস্তু যে কোনো পথেই যাক না কেন ওই পথের মোট দৈর্ঘ্যকে বলা হয় দূরত্ব। রাখতে হবে, কারণ সৃজনশীল ক নম্বরে তোমাদের আসতে পারে। আচ্ছা, দূরত্ব এই সংজ্ঞাটা বোঝার জন্য আমরা একটা উদাহরণ বুঝি, তাহলে বুঝতে পারবা। ধরো তোমার বাড়ি ইয়ে, তোমার তোমার বাড়ি আছে এই একটা অবস্থান এ, এই অবস্থান থেকে তোমার বন্ধুর বাড়ি বিতে যাবে। তোমার বন্ধুর বাড়ি ধরো এখানে, এই এখানে এই বিতে আসবে। এই বিতে আসার জন্য তুমি প্রথমে কি করবা? তুমি প্রথমে একটা দোকান দোকানে যাবা, দোকানে এমন দিয়ে একটা ঘুরে ঘুরে দোকানে আসবা। এই দোকানটা আছে হচ্ছে সি বিন্দুতে। তারপর সেখান থেকে কি করবা? ঘুরে গিয়ে একটা পুকুর পার হয়ে বন্ধুর বাড়িতে আসবা, এই বিতে আসবা। এখানে ধরো পুকুর পার, পুকুর পার, এই পুকুর পার হয়ে ঘুরে তোমার এই বন্ধুর বাসা আসলা। তুমি যে সব পথে হেঁটেছো সেই পথ, এই যে তুমি এই পথ থেকে এ পথ থেকে সি, সি থেকে আবার পুকুর পাড়, পুকুর পাড় থেকে আবার এই বি বিন্দু অর্থাৎ তোমার বন্ধুর বাসা, তোমার বন্ধুর বাসায় অর্থাৎ বাড়িতে আসলা। এই যে এই আসা, এটার হচ্ছে মোট মোট যে দূরত্ব।
এখানে মোট যেই দূরত্বটা হবে সেটা এ থেকে সি, এ থেকে সি, সি বিন্দুতে এসে যে দূরত্বটা এবং সি থেকে বি বিন্দুতে যে দূরত্বটা, এই দূরত্ব টোটাল যোগফল হচ্ছে, টোটাল যোগফলই হচ্ছে, অর্থাৎ দৈর্ঘ্যের টোটাল দৈর্ঘ্যের যোগফলই হচ্ছে কি দূরত্ব। ধরো এটা হচ্ছে দিলাম হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ মিটার এবং এ থেকে সি এ পঞ্চাশ মিটার এবং সি থেকে বি এ দিলাম হচ্ছে একশো মিটার। তাহলে কি পঞ্চাশ এবং একশো যোগ করে আসছে হচ্ছে একশো পঞ্চাশ মিটার। তাহলে এ থেকে বি বিন্দুতে আসতে হচ্ছে মোট দূরত্ব হচ্ছে কি একশো পঞ্চাশ মিটার। কি আশা করছি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এখন সুন্দর আরেকটা আরেকটা যদি উদাহরণ দিই, সেটা হচ্ছে মাঠের চারদিকে তুমি যতবার চক্কর দিলে তার মোট যোগফল হলো দূরত্ব। অর্থাৎ এটা যদি একটা গোল মাঠ হয় মাঠ হয় এবং এই এ বিন্দু থেকে চক্কর দিয়ে আবার এ বিন্দুতে আসলা, অর্থাৎ এই পুরো মাঠটা চক্কর দিতে একশো মিটার একশো মিটার দূরত্ব অতিক্রম করলা। তুমি যতবার দূরত্ব অতিক্রম করে এ বিন্দুতে আসবা, অর্থাৎ দুইবার আসলে দুশো, তিনবার আসলে তিনশো মিটার কি তোমার দূরত্ব হবে। কি বুঝতে পেরেছো? বুঝতে না পারলে কমেন্ট করবা। এখন আসি গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্যে। এই যে এই দূরত্ব, এই দূরত্ব হচ্ছে কি স্কেলার রাশি। দূরত্ব দিক লাগে না, শুধু মান জানা থাকলে জানা দরকার। দূরত্ব কি স্কেলার রাশি, এর কোনো দিক লাগে না, মান জানলে হয়ে যায়। অর্থাৎ তোমাকে যদি বলে তোমার বাসা থেকে তোমার স্কুল স্কুল কত দূরে, তুমি কি তখন বলবা যে কি ডানে গিয়ে বামে গিয়ে তারপর স্কুল স্কুলে যাবা? না, সেটা বলবা না। কারণ তুমি বলবা যে কি একশো মিটার দূরত্বে আমার স্কুলটির অবস্থান। সেজন্য হচ্ছে দূরত্ব স্কেলার রাশি। মান, এখন দূরত্বের মান নিয়ে কিছু কথা বলি। এর মান শূন্য বা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হয় না। অর্থাৎ এই দূরত্বের মান ধনাত্মক হতে পারে কিন্তু ঋণাত্মক হবে না, কখনোই ঋণাত্মক হবে না। এবং এর মান শূন্যও হতে পারে। তবে এর মান শূন্য কখন হবে এই বিষয়টা আমরা পরে আলোচনা করব পরের টপিকে। আর এর মাত্রা, এই মাত্রা এবং একক, মাত্রা এবং একক এই দুইটা মনে রাখবা। দূরত্বের মাত্রা হচ্ছে এল এবং একক হচ্ছে মিটার।
এখন এই পর্যন্ত দূরত্বটা আশা করছি খুব ভালোভাবে বুঝে নিয়েছো। এখন আসি, চলো সরণ সম্পর্কে জানি। এখানে আমি সরণের সংজ্ঞাটা আগে লিখে রেখেছি, কারণ লিখতে গিয়ে অনেক সময় লেগে যাচ্ছে এই জন্য। তো প্রথমে সরণের সংজ্ঞাটা দেখি। কোনো গতিশীল বস্তু আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যকার সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। কি বুঝতে পারিনি? আবার সংজ্ঞাটা পড়ি। কোনো গতিশীল একটা বস্তু কি আছে, গতিশীল আছে। এই গতিশীল বস্তুটা যেখান থেকে শুরু করছে, অর্থাৎ শুরু শুরু অবস্থানকে আদি অবস্থান বলে। আদি অবস্থান থেকে এবং শেষ অবস্থানে মানে যেখানে গিয়ে থেমেছে এই শেষ অবস্থানে মধ্যকার সরলরৈখিক দূরত্ব, অর্থাৎ অর্থাৎ আদি অবস্থান এবং এবং শেষ অবস্থান এই দুইটা বিন্দুর কি সরলরেখা বরাবর দেখতে হবে এবং এই সরলরেখাটা যত দূরত্ব অতিক্রম করবে অর্থাৎ যত মিটার হবে ঠিক ততই মিটার হচ্ছে সরণ সরণ হবে। এটাই হচ্ছে বিষয়। তো একটা উদাহরণ দিই তাহলে বুঝবা। প্রথমে আমি উদাহরণটা মুখে বলতেছি, তারপর লিখে বুঝাচ্ছি। তোমার বাড়ি এ থেকে তোমার বন্ধুর বাড়ি বি, বিতে যাওয়ার সময় তুমি যতই পথ ঘুরে যাও না কেন তোমার আদি অবস্থা এবং এ এবং শেষ অবস্থা বি এর মধ্যে সবচেয়ে সোজা রাস্তাটি হলো সরণ। কি বুঝতে পারোনি? এই যে ধরো এটা এ, এ বিন্দু, এ বিন্দু এবং এটা তোমার বাসা। এই তোমার বাসা থেকে তোমার বন্ধুর বাসা ধরো এই বিতে যাবা, এই বিতে যাবা। এখন তোমার বন্ধুর বাসার জন্য এমন দিয়ে এভাবে ঘুরে টুরে এভাবে চা খাইলা, আরো বন্ধুদের সাথে আড্ডা দিয়ে এভাবে ঘুরে টুরে তারপর এই তোমার বি বন্ধুর বাসাতে এসে পৌঁছালা। তো এই বি বন্ধুর বাসায় এসে পৌঁছার জন্য প্রথমে বলেছে আদি অবস্থা। আদি অবস্থা কি? এই যে এ অবস্থা, এ অবস্থা থেকে তুমি যাত্রা শুরু করে এমন দিয়ে ঘুরে পুকুর পার হয়ে খেলাধুলা করে আরো কিছু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে তারপর বি বন্ধুর বাসা অর্থাৎ শেষ অবস্থান কোথায়? এই বি অবস্থান। তাহলে এ অবস্থান থেকে বি অবস্থান এই যে এখান থেকে একটা সরলরেখা টানতে হবে এভাবে। এই যে এই সরলরেখাটা, এই সরলরেখাটাই হচ্ছে কি সরণ, সরণ। আর যদি দূরত্বের কথা বলে তাহলে এই যে এদিক দিয়ে ঘুরে টুরে আসলা, এটা যোগ মোট যোগফল হচ্ছে কি দূরত্ব। কি বুঝতে পেরেছো? তাহলে এটা থেকে এটা দূরত্ব যদি আমি দুইশো মিটার দুইশো মিটার ধরি তাহলে কি তখন আমি বলবো সরণ হচ্ছে দুইশো মিটার। অর্থাৎ অর্থাৎ শেষ অবস্থান, আদি অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যকার যে সরলরৈখিক দূরত্ব সেটাই হচ্ছে সরণ।
এখন আরো একটি উদাহরণ দিই। তুমি একটি গোলাকার মাঠে দৌড় শুরু করে আবার শুরুর স্থানে ফিরে এলে, তোমার আদি অবস্থান আর শেষ অবস্থান একই, তাই তোমার সরণ শূন্য। এই জিনিসটা আমি আর একটু বুঝিয়ে দিই। একটা হচ্ছে বৃত্তাকার কি আছে, মাঠ আছে, মাঠ আছে। তুমি এই অবস্থান থেকে এই অবস্থান থেকে এমন দিয়ে যাত্রা শুরু করেছো, এভাবে দৌড়াচ্ছ। তাহলে এ অবস্থান থেকে যাত্রা শুরু করে গোল বৃত্তাকার ঘুরে এসে আবার এই এ অবস্থানে আসলা, অর্থাৎ আদি বিন্দু আদি বিন্দু এবং শেষ বিন্দু কিন্তু একই। এই জন্য কি এখানে সরলরেখা টানলে কি কোনো ই আসবে, মানে দূরত্ব আসবে? দূরত্ব আসবে না, তাই এটার হচ্ছে কি শূন্য। এখন আর আরো একটা উদাহরণ দিই। এই উদাহরণটাই যদি আমি আবার দিই যে কি এ অবস্থান, এ বিন্দু থেকে তুমি অনেক ঘোরাফেরা করে এদিক সেদিক ঘুরে এসে তুমি আবার এ বিন্দুতে আসলে, অর্থাৎ তুমি বাসা থেকে বের হয়ে আবার খেলাধুলা করে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আবার বাসাতেই যদি ফিরে আসো, তাহলে তোমার সরণ হচ্ছে কি শূন্য। আশা করছি এই সরণ এবং দূরত্বটা বুঝতে পেরেছো। এবার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা জেনে নিই, সরণের বৈশিষ্ট্যটা জেনে নিই। সরণ হচ্ছে কি ভেক্টর রাশি, সরণের মান এবং দিক দুইটা লাগে। এখন কেউ যদি তো এখন সরণের মানও লাগবে আবার দিকও লাগবে, অর্থাৎ কোন দিকে কত মিটারে কত মিটার কত মিটার যেতে হবে এটা পুরোটাই বলে উল্লেখ করে দেওয়া লাগবে, এটাই হচ্ছে সরণ। এবং মান, এর মান শূন্য ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। কি এর মান শূন্য ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। মাত্রা হচ্ছে এল, একক হচ্ছে মিটার। কি একটু আগে এই যে এর মান শূন্য অর্থাৎ সরণের মান শূন্য, সরণের মান এখানে শূন্য দেখলাম কিভাবে শূন্য হয়, গোল বৃত্তাকার পথ ঘুরে এসে আবার যদি সেম অবস্থান অর্থাৎ আদি অবস্থান এবং শেষ অবস্থান যদি একই জায়গায় হয় তাহলে কি সরণ শূন্য, এ বিষয়টা বুঝলাম। এর এর মান আবার ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে, কিন্তু দূরত্ব আগের আগে যেই যেই প্রথমে যেই দূরত্ব নিয়ে আলোচনা করেছি সেখানে শুধু দূরত্বের ধনাত্মক হতে পারতো কিন্তু ঋণাত্মক হতে পারতো না, কিন্তু এখানে ধনাত্মক এবং ঋণাত্মক দুটাই হতে পারে। মাত্রা হচ্ছে এল অর্থাৎ সরণের মাত্রা এল, একক হচ্ছে মিটার। এখন বিশেষ বিশেষ দ্রষ্টব্যতা জেনে নিই, দূরত্ব এবং সরণের মাত্রা ও একক একক একই, অর্থাৎ দূরত্ব এবং সরণের দূরত্বের দূরত্বের মাত্রা এল, আবার সরণের মাত্রাও এল, এবং দূরত্বের একক ও মিটার, সরণের মাত্রাও হচ্ছে এককও হচ্ছে মিটার। এখন আসি দূরত্ব এবং সরণের মধ্যেকার পার্থক্য নিয়ে আলোচনা করব।
দূরত্ব সরণের মধ্যে প্রধান পার্থক্য। পথ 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 নিয়ে যদি আলোচনা করি, দূরত্বের ক্ষেত্রে চলার মোট দৈর্ঘ্যকে হচ্ছে মোট দৈর্ঘ্য হচ্ছে দূরত্ব। আবার সরণের পথ নিয়ে যদি আলোচনা করি, সেটা হচ্ছে আদি ও শেষ অবস্থানে সোজা দৈর্ঘ্য হচ্ছে কি সরণ। আর রাশি, দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, শুধু কি এর মান আছে, এবং সরণ সরণ হচ্ছে ভেক্টর রাশি, শুধু মান এবং দিক দুটো আছে। দূরত্বের মান কখনো শূন্য হয় না হয় না চললে, অর্থাৎ আগে বলেছিলাম দূরত্ব শূন্য শূন্য হয়। কখন শূন্য হয়? যদি না সেটা চলে, যেখানে লিখে দিয়েছি এই যে শূন্য হয় না যদি চলতে শুরু করে, চলন্ত অবস্থায় কি দূরত্বের মান কখনো শূন্য হয় না, কিন্তু যদি না চলে তাহলে সেটার মান কিন্তু শূন্য। কি বুঝেছো? তাহলে দূরত্ব কখন শূন্য? আর সরণ হতে পারে যদি আদি এবং শেষ অবস্থান যদি একই হয়, অর্থাৎ আদি অবস্থান সমান শেষ অবস্থান যদি একই জায়গায় থাকে হয় তখন শূন্য হতে পারে। আর তুলনা, দূরত্ব সর্বদাই সরণের চেয়েতে কি বড় বড় অথবা সমান হবে, অর্থাৎ দূরত্ব সবসময় বড় বড় হবে, অর্থাৎ অথবা দূরত্ব কি সরণের সমানও হতে পারে। এখানে সরণ কি দূরত্বের চেয়েতে সরণ সরণ কি দূরত্ব সবচেয়ে বড় হবে, অথবা সরণ সরণ সমান দূরত্ব হতে পারে, কিন্তু দূরত্ব কখনোই কি হবে না, ছোট হবে না, এর মানটা কখনো ছোট হবে না। এখন এই এখন আরেকটা উদাহরণ দিই তোমাদেরকে। এই উদাহরণটা আবার মুখে বলতেছি, তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবে। তুমি পঞ্চাশ মিটার দূরত্বের একটি গোল মাঠে একবার কি দৌড়ালে। পঞ্চাশ মিটার একটা কি দূরত্বের একটা গোল মাঠ আছে, খেলার মাঠ আছে, সেখানে তুমি দৌড়ালে। তোমার দূরত্ব কত? পঞ্চাশ মিটার। যেহেতু তুমি সেখানে শুরু করেছো সেখানেই শেষ করেছো, অর্থাৎ এ অবস্থান থেকে শুরু করে পঞ্চাশ মিটার শুরু করে আবার এ অবস্থানে কি ফিরে এসেছো, শেষ করেছো, তোমার কি হয়েছে এখানে? সরণ সরণ শূন্য হয়ে গেছে, কিন্তু এখানে দূরত্ব কত হয়েছে? দূরত্ব পঞ্চাশ মিটার। এই পুরো মাঠটা যেহেতু পঞ্চাশ মিটার, সেহেতু কি তোমার দূরত্ব পঞ্চাশ মিটার। দূরের মান এখানে সরণ সরণের চেয়েও বেশি, অর্থাৎ কি সরণের চেয়ে দূরত্বের মান বেশি নয়, এই জন্যে এই বিষয়টা, অর্থাৎ দূরত্ব সব সময় বেশি থাকবে অথবা কি সরণের সমানও হতে পারে।
এখন কখন দূরত্ব এবং সরণ সমান হতে পারে সেটা সেটা আমরা আরেকটা উদাহরণ দিলে সহজভাবে বুঝতে পারবে। এই এই দূরত্ব এবং সরণ সরণ সমান হবে শুধু এক একটাই শর্তে। সেই শর্তটা হচ্ছে যদি তোমার বাড়ি এ থেকে তোমার বাড়ি এই এ বিন্দু থেকে এ বিন্দু থেকে তোমার স্কুল স্কুল বি বিন্দু পর্যন্ত একদম সোজা পথ সরলরেখা বরাবর চলো এবং কোনো দিকে না ফিরে, তবে তোমার দূরত্ব সমান হবে। অর্থাৎ এই এ বিন্দু থেকে বি বিন্দুতে এরকম যদি তোমার বাড়ি থেকে তোমার স্কুলের দূরত্ব কোনো দিক দিয়ে ঘুরে যদি না যাও, সোজা সরলরেখা বরাবর যদি যাও, তাহলে এখানে এখানে কি হবে? সরণ সরণ সমান হচ্ছে দূরত্ব দূরত্ব অর্থাৎ সরণও যতটুকু হবে দূরত্ব ঠিক ততটুকু হবে। তো আশা করছি দূরত্ব ও সরণের যে কনসেপ্টটা সেটা সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে এবং এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় দিয়েছে সেগুলো নোট করে নিবে। তো পরের ভিডিওতে আমরা এই দূরত্ব আর সরণের ব্যবহার করে দ্যুতি, পরের পরের টপিক হবে কি দ্যুতি ও বেগ, বেগ এই নিয়ে কি আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত চারপাশে দেখো, তোমার চলার পথে দূরত্ব আর সরণ কতটুকু হলো তা বোঝার চেষ্টা করো। আর এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন হয়েছে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।